Hello friends, welcome to everyone to my channel. Good morning to everyone. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এলাম সকাল আটটার সময় সমন্বয় সাধন দক্ষতার উপর একটা লেসন প্ল্যান নিয়ে। তাহলে দেখো, প্রথমে আমরা এটা আলোচনা করছি ক্লাস থ্রির যে খাদ্য চ্যাপ্টারটা আছে তারই বিভিন্ন উপএকক ধরে ধরে আমরা আলোচনা করছি সমন্বয় সাধন দক্ষতার ওপর। কারণ শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা আলোচনা করেছি আমরা, এই সমন্বয় সাধন দক্ষতা শুরু করেছি। প্রথমে হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক নাম্বার, সময়, তারিখ। এদিকে যে সাতখানা পয়েন্ট সেম টু সেম থাকবে, আমি এর ওগুলো নিয়ে বলছি না। লেফট রাইট হ্যান্ড সাইডে চলে আসো, বিষয় বিষয় আমাদের পরিবেশ, একক হচ্ছে খাদ্য, উপ একক কি? উপ একক হচ্ছে জীবের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, খাদ্যের ভালো মন্দ, অনেক রকম শাক সবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, দুধ, দই, ছানা, প্রাণীজ খাবার, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, তারপর হচ্ছে পশুপালন আর আগুনের ইতিহাস। আজকের পাঠ আজকের পাঠ হচ্ছে ফল খাওয়ার সুফল। এবার আচরণাঙ্গ আচরণাঙ্গ চলে যাব। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন, নেক্সট সাধারণীকরণ। তাহলে দৃষ্টান্ত গ্রহণ এবং উদাহরণ উদাহরণের ব্যাপারে একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। দৃষ্টান্ত গ্রহণ মানে যে সমস্ত প্রশ্নের উত্তর সোজাসুজি পড়ার মধ্য থেকে আমরা ইনফরমেশন পেয়ে যাব, সেটা হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ, এবং সেটার প্রাসঙ্গিক পড়ার বাইরে থেকেই যখন কিছু প্রশ্নের উত্তর দেওয়া হবে সেটা হয়ে গেল যথাযথ উদাহরণ। এটা আমরা লেসন প্ল্যানে ঢুকছি, তখন আমাদের ঢুকলে আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। এবং যদিও প্রত্যেকটা লেসন প্ল্যানেই আমি এই দুটো পয়েন্ট সম্পর্কে আলাদা করে এমফেসিস করে থাকি, এমফেসিস দিয়ে থাকি, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা চলে যাব শিক্ষক মহাশয় বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ কম্পোনেন্ট যেটাকে ইংরেজিতে বলে। নেক্সট বিষয় দেখো ফল, এদিকে দেখো বিষয় ফল খাওয়ার সুফল চলে এসেছি। তাহলে চলো, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে তার নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং দেখার পর সেটা ভালো করে দেখতে বলবেন। তারপর নিম্নলিখিত প্রশ্নগুলো করবেন, শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে, শিক্ষক মহাশয়ের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এবার শিক্ষক মহাশয় প্রশ্ন করছে, বলো তো দিনে অন্তত কত লিটার জল খাওয়া উচিত? এই যে দিনে অন্তত কত লিটার জল খাওয়া উচিত, এটার উত্তর পাঠের মধ্যে আছে, ওই জন্য বলছে দুই তিন লিটার স্যার। তাহলে দৃষ্টান্ত গ্রহণ হয়ে গেল, পাঠের মধ্য থেকে উত্তর পেলে মানেই দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা, দুই তিন যে বললে এগুলো তোমরা আর কোনো বিষয়ে পড়েছো? হ্যাঁ স্যার গণিতে পড়েছি। তাহলে দেখো গণিতের সাথে সমন্বয় সাধন হয়ে গেল। তাহলে এই দুই তিন বাদ দিয়ে তোমরা আরও কতগুলো সংখ্যা বলতে পারবে? হ্যাঁ স্যার দশ, বারো, সাত, নয়, ছয়, কেন পারবো না? তাহলে যথাযথ উদাহরণ। দেখো কত সহজে একটা প্রসঙ্গ তুলে পুরো প্ল্যানটা তৈরি হয়ে গেলো। কত লিটার জল খাও? দুই তিন লিটার, দৃষ্টান্ত পড়ার মধ্য থেকে পেলাম। আচ্ছা এই যে দুই তিন এগুলো আর কোথায় পড়েছো? স্যার অঙ্ক, এগুলো তো সংখ্যা, অঙ্কে পড়েছি, তাহলে গণিতের সাথে সমন্বয় সাধন। তাহলে এগুলো বাদ দিয়ে বাকি কতগুলো সংখ্যা বলতে পারবে? হ্যাঁ স্যার বললো, উদাহরণ, যথাযথ উদাহরণ হয়ে গেল। এরপর আমরা আজকের পাঠ থেকে কী কী শিখলাম চলে এলাম। সে ফল খাওয়ার, যেহেতু ফল খাওয়ার সুফল পড়ছি, ফলের উপকারিতা সম্পর্কে জানলাম, ফল আমাদের হজমে সহায়তা করে তাও জানলাম, ফলে অনেক রকমের পুষ্টি থাকে সে সম্পর্কেও জানলাম, সাধারণীকরণ হয়ে গেল। ঠিক আছে, তাহলে আশা করি প্ল্যানটা বুঝতে পেরে গেলে। এইভাবে একদম সহজ জিনিস, এইভাবে প্ল্যানগুলো তৈরি করতে হয়। আমরা আজকের পাঠ ফল খাওয়ার সুফল আলোচনা করেছিলাম, আমি বলেছিলাম যেটা আজকের পাঠ সেটা একটা স্টার মার্ক করে দেবে, তাহলে পরীক্ষকের দেখতে সুবিধা হবে। ঠিক আছে, তা আশা করি বোঝাতে পারলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সো thank you, আজকে এখানেই শেষ করছি। Thank you, have a good.